বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, সবার সুস্বাস্থ্য কামনা করে আমিনশিপ ট্রেনিং এবং ভূমি পরিমিতি চ্যানেলের পক্ষ থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমাদের টিউটোরিয়ালটির বিষয় হলো অযুতাংশ, শতাংশ, একর এর মধ্যে সম্পর্ক কি। অযুতাংশ, শতাংশ, একরের মধ্যে যে সম্পর্ক রয়েছে, আমরা এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা সহজেই একর, অযুতাংশ, শতাংশ সম্পর্কে জানতে, বুঝতে ও শিখতে পারেন। যেসব দর্শক পূর্বে থেকেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নূতন দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে। চলুন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে অযুতাংশ, শতাংশ, একর। এক অযুতাংশ সমান হচ্ছে এক শতাংশ জমির একশো ভাগের এক ভাগ, অর্থাৎ এক শতাংশ যে জমি আছে চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট স্কোয়ার ফিটে যে এক শতাংশ জমি হয়, সেই চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট স্কোয়ার ফিটকে যদি আপনি একশো ভাগ করেন, তার ক্ষুদ্রতম যে এক ভাগ সেটাই হচ্ছে মূলত কি অযুতাংশ। তাহলে এক অযুতাংশ সমান একশো ভাগের এক ভাগ ইকুয়াল টু কি জিরো পয়েন্ট জিরো এক, এটি হচ্ছে একশো ভাগের এক ভাগ। যেমন ধরুন পঁয়ত্রিশ দশমিক হচ্ছে চল্লিশ, তাহলে আমরা এখানে কিভাবে উল্লেখ করব যে এখানে অযুতাংশ কোনটা শতাংশ কোনটা? কিন্তু প্রথম দুইটি হচ্ছে আমরা যদি শুধু বলি যে এখানে কতটুকু সম্পত্তি রয়েছে, তাহলে বলবো কি যে পঁয়ত্রিশ পয়েন্ট চল্লিশ শতাংশ সম্পত্তি আছে। তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট চল্লিশ শতাংশ আমি কিন্তু একত্রে বলতেছি, যদি এটি এটি আমি আলাদা করে বলি তাহলে প্রথমে কি শুধু পঁয়ত্রিশ শতক, যখন আমরা পয়েন্ট থাকবে এবং পয়েন্টের পরে আমরা এটি দেখব তাহলে এটি হচ্ছে কি অযুতাংশ। পয়েন্টের পরে যে সংখ্যাগুলো থাকবে সেটি হচ্ছে কি অযুতাংশ। তাহলে একক, দশক, শতক, সহস্র। তাহলে আমার এখানে প্রথম হচ্ছে শতক, পয়েন্টের পরে হচ্ছে অযুতাংশ। যদি আরো সহজ করে বোঝানোর ক্ষেত্রে আপনাদের জন্য আরো একটু দেখাই, যদি টাকার হিসাবে আমি আসি তাহলে দেখতে পারেন এখানে যে এক লেখার পরে আমি একটা, দুইটা, তিনটা, চারটা শূন্য ব্যবহার করছি। সেক্ষেত্রে ডান দিকের যে শূন্যটি রয়েছে এটিকে যদি আমরা একক ধরি, তারপরে কি দ্বিতীয় শূন্য হচ্ছে দশক, তৃতীয় হচ্ছে কি শতক। তাহলে এককের ঘরে একক লিখলাম, শতকে শতক লিখলাম, এরপরে কি হচ্ছে সহস্র, তারপরে কি এক কি অযুতাংশ। তাহলে একক, দশক, শতক, সহস্র, অযুত। তাহলে আমি আরো সহজ করে বুঝলাম যে কিভাবে একক, শতক, অযুত হয়। এখন এক একর জমিকে একশো ভাগ করলে আমরা কি পাবো? শতাংশ পাবো। যেহেতু আমি একদম একর থেকে শুরু করছি, তাহলে এক একর জমিকে আবার যদি এক হাজার ভাগ করি তাহলে কি পাবো? অযুতাংশ। প্রথমে কি যদি এক একর জমিকে আমি একশো দ্বারা ভাগ করি তাহলে কি পাবো? শতাংশ, কারণ একশো কি শতাংশ। তাহলে একক, দশক, শতক এটি কিসের নির্দেশনা দেয়? শতাংশের। একক, দশক, শতক। তাহলে এক এক একর জমিকে একশো দ্বারা ভাগ করলে আমি শতক পাবো। আর এক একর জমিকে যদি এক হাজার দ্বারা ভাগ করি তাহলে পাবো অযুতাংশ। কিভাবে? একক, দশক, শতক, সহস্র অযুতের ঘরে চলে আসলো, তাহলে আমি অযুতাংশ পাবো। যেমন এক একর সমান সমান হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাট বর্গফুট সম্পত্তি। যদি আমি তাকে এক শতাংশ বের করতে চাই তাহলে তেতাল্লিশ হাজার পাঁচশো ষাটকে একশো দ্বারা ভাগ করলে তাহলে আমি কি পাবো? এক শতাংশ, সেটা হচ্ছে কি চারশো পঁয়ত্রিশ দশমিক ষাট স্কোয়ার ফিট। যদি এক অযুতাংশ বের করতে চাই তাহলে সেম চারশো পঁয়ত্রিশ দশমিক ষাটকে আমি একশো দ্বারা যদি আবার ভাগ করে দেই তাহলে কি পাবো? চার দশমিক তিনশো ছাপ্পান্ন বর্গফুট। যদি এটিকে আমি আবার রুট ওভার করে দেই তাহলে টোটাল কত ফিট পাবো আমি এখান থেকে? দুই দশমিক জিরো আট সাত ফুট। এখন এখানে যে দুইয়ের পরে দশমিক শূন্য আট সাত ফুট আছে, এটি আমরা কিভাবে এই ফুটকে আমি ফিতে দিয়ে মেপে দিব? শূন্য আট সাত এখানে যেটি আছে এই বিষয়টি আপনাকে ইঞ্চিতে কনভার্ট করতে হবে। তাহলে আমরা জানি ইঞ্চিকে কিভাবে কনভার্ট করতে হয়, পয়েন্ট শূন্য দশমিক আট সাত এর সাথে আমার যে এক ইঞ্চিতে কত ফিট, বারো ফিট, সেটি যদি আমি এটার সাথে পয়েন্ট সাতাশির সাথে যদি আমি গুণ করি তাহলে আমি কত পাবো? এক ইঞ্চি পেয়ে যাব। তাহলে দুই ফুট এক ইঞ্চি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠান। আমরা পরবর্তী ভিডিও কমেন্ট আকারে প্রকাশ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।